নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি বানাবো অনুষ্ঠান বাড়ির মতন পটল চিংড়ি। এই পটল চিংড়ি খেতে অসাধারণ লাগে, বানাতেও খুব সহজ, ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে বানানো যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। কড়াই ভালো করে গরম হয়ে গেছে। এবার ওতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা একটু বেশি দিলাম, যেহেতু আলু পটল চিংড়ি মাছ প্রথমে ভেজে নেব, ওর জন্য তেল দিয়ে দিলাম। তেলও ভালো করে গরম হয়ে গেছে। ওই তেলের মধ্যে দিয়ে দেব নুন, তার সাথে দেব হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে আলু পটল ভাজলে কালারটা ভালো হয়। এবার প্রথমে নুন হলুদ তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার প্রথমে ভেজে নেব আলু। আগে থেকে আলু দুটো খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। খুব বড় রাখিনি, আবার একদম ছোট না, মিডিয়াম সাইজ রেখেছি। আলু ভালো করে নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি আমি লাল করব না। এবার আলু একটা থালার মধ্যে আমি হাতা দিয়ে তেল ঝরিয়ে তুলে নেব। আলু তোলা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে পটলও আমি পাঁচখানা পটল খোসা ছাড়িয়ে একটু হালকা হালকা খোসা রেখে তিন টুকরো করে কেটে নিয়েছি। পটলও আমি একইভাবে লাল করে ভেজে নেব। এই পটল চিংড়িতে পটলটা ভালো করে ভেজে নিতে হবে। আলু পটল যত ভালো করে ভাজা হবে, আলু পটলের চিংড়ি মাছ দিয়ে খেতে তত টেস্ট হয়। এবার পটলও ভাজা হয়ে গেছে। একইভাবে হাতা দিয়ে আমি তেল ঝরিয়ে তুলে নেব। পটলও তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি ছোট এক বাটি চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, চিংড়ি মাছও ভেজে নেব। চিংড়ি মাছ খুব বেশি ভাজবো না, এপিট ওপিট করে এক দুই সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে তুলে নেব। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। একইভাবে চিংড়ি মাছও আমি তুলে নেব। ওই তেলের মধ্যে আমি রান্নাটা করব। যেহেতু প্রথমেই তেল আমি একটু বেশি দিয়েছিলাম আলু পটল চিংড়ি মাছ ভাজার জন্য, এবার ওই তেলের মধ্যেই আমি এক চামচ মতন ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে দিলাম। এবার ওর মধ্যে ফোড়ন দেবো। ফোড়নে প্রথমে দিয়ে দেবো হাফ চামচ মতন গোটা জিরে, তার সাথে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, আর দেবো একটা তেজপাতা, আর দেবো গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি। এলাচটার আমি মুখ ফাটিয়ে দিয়েছি। কয়েক সেকেন্ড ফোড়নটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। এই টাইমে তাপটাকে আমি মিডিয়ামে দিয়ে দিয়েছি, নাহলে তেল পুড়ে যেতে পারে, ফোড়নটাও তেতে যাবে। ফোড়ন ভালো করে ভেজে নিয়েছি। এবার আগে থেকে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়েও ভালো করে ভেজে নিতে হবে। পটল চিংড়ির মধ্যে পেঁয়াজটা ভালো করে ভাজতে হবে, যাতে পেঁয়াজটা লাল হওয়া অবধি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব।
দেখুন পেঁয়াজটা কালারটা চেঞ্জ হয়ে গেছে, পেঁয়াজটা নরম হয়ে গেছে, কালারটা লাল ভাব এসে গেছে। এর থেকে আর বেশি ভাজবো না। এবার ওতে দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাও পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। রসুনের যে একটা কাঁচা গন্ধ না যাওয়া অবধি পেঁয়াজের সাথে ভেজে নেব। পটল চিংড়িতে মশলা যত কষানো হবে খেতে তত টেস্ট হয়। এবার একটা টমেটো আমি মিক্সিতে বেটে রেখেছিলাম, টমেটো দিয়েও ভালো করে আদা রসুনের সাথে ভেজ মানে কষিয়ে নেব। টমেটোরও একটা যে একটা গন্ধ থাকে সেটা না যাওয়া অবধি ভেজে নিতে হবে। টমেটোও ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওতে দিয়ে দেবো গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিলাম নুন, নুনটা অবশ্যই বুঝে দিতে হবে যেহেতু প্রথমে দিয়ে দিয়েছিলাম। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, জিরের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, তার সাথে দিলাম কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এক দু সেকেন্ড ভালো করে মশলা টমেটো আদা রসুনের সাথে ভেজে নেব। এই টাইমে তাপটা একদম মিডিয়ামে দিয়ে দিয়েছি, যেহেতু শুকনো মশলা পুড়ে যেতে পারে। এবার ওতে দিয়ে দেব টক দই, দু চামচ মতন আমি টক দই দিয়ে দেবো। টক দই দিয়ে ভালো করে মশলার সাথে প্রথমে মিশিয়ে নেব। যেহেতু টক দই অনেক সময় গরম অবস্থায় দিলে ছানা ছানা মতন কেটে যায়, দেখতে ভালো লাগে না, ওর জন্য প্রথমে মিশিয়ে নেব। তাপটাকে একদম লোতে করে দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার টক দইয়ের বাটি ধুয়ে আমি এক বাটির মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তাপটা বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে দিয়ে চাপা দিয়ে পাঁচ মিনিট মতন মশলাটা ভালো করে কষিয়ে নেব। পাঁচ মিনিট পর ফিরে এসছে, দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার যে আলু পটল চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম সব কিছু দিয়ে দেবো মশলার মধ্যে। সব কিছু দেওয়া হয়ে গেছে। ভালো করে এক দু মিনিট মশলার সাথে আলু পটল চিংড়ি মাছ কষিয়ে নেব। যত মশলা কষানো হবে পটল চিংড়ি খেতে তত টেস্ট হবে। এবার স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা দিলে পটল চিংড়ি খেতে খুব ভালো হয়। আর তার সাথে দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা তিনটে। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতন দিতে হবে। এবার ভালো করে চিনি পটলের সাথে এক দু মিনিট ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার ওতে দিয়ে দেবো জল। জল আমি দু কাপ মতন দিলাম। খুব বেশি জল দেবো না, যেহেতু মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, আলু পটলও ভালো করে ভাজা আছে, ওর জন্য খুব বেশি জল দেবো না, যাতে আলুটা ভালোভাবে গলে যায়, গ্রেভি টাইপের হয় সেই রকম জল দিতে হবে। এবার জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে ফ্লেমটা বাড়িয়ে আমি দশ মিনিট মতন ফুটিয়ে নেব। দশ মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন ঝোলটা কমে গেছে, আলুও গলে গেছে। এর থেকে আর বেশি আমি কমাবো না। আলু পটল এইটা একটু ঘন ঘন খেতেই ভালো লাগে।
রেডি হয়ে গেছে পটল চিংড়ি। নামানোর আগে আমি দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা। গরম মশলা দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি ঠান্ডা করে পরিবেশন করে দেখাচ্ছি আর আজকে পটল চিংড়ি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।